ইতিহাসে বিখ্যাত দুই বন্ধুর গল্প। অনেক বছর আগের ঘটনা। একবার এক চাষি তার বাড়ির উঠোনে বসে বিশ্রাম করছিলেন। এমন সময় তার একমাত্র ছেলে ছুটে আসে এবং বাবাকে খবর দেয় যে রাস্তার ধারে পুকুরের এক পুকুরে একটি ছেলে ডুবে যাচ্ছে। শুনে চাষি তৎক্ষণাৎ পুকুরের কাছে পৌঁছায়। গিয়ে দেখে তার ছেলের বয়সী একটি ছেলে জলে হাবুডুবু খাচ্ছে। পোশাক পরিচ্ছদ দেখে শহরের ধনীর দুলাল বলে মনে হচ্ছে। সাথে বেশ কিছু বন্ধুবান্ধব থাকলেও তারা সাঁতার না জানায় পাড়ে দাঁড়িয়ে বন্ধুদের বন্ধুর সাহায্যের জন্য চিৎকার করছে। চাষি পোশাক পরিচ্ছদ দেখে চাষি আর এক মুহূর্ত সময় নষ্ট না করে জলে ঝাঁপিয়ে পড়ে এবং ছেলেটিকে উদ্ধার করেন। এই ঘটনার দিন দুয়েক পর একদিন গ্রামে দিন দুয়েক পর একদিন গ্রামের পথে ধুলো ধুলো উড়িয়ে এক ঘোড়ায় টানা সুসজ্জিত গাড়ি আগে পিছু অস্ত্রধারী অশ্বারোহী নিয়ে চাষির বাড়ির সামনে এসে থামল। চাষি চাষি কিছুটা ভয় পেয়েছিল বই কি। এরপর গাড়ি থেকে যে ব্যক্তি নেমে এলেন তার ব্যক্তিত্ব তার ঐশ্বর্যের পরিচয় বহন করে, কিন্তু তার মুখে স্মিত হাসি চাষিকে কিছুটা আশ্বস্ত করে। তিনি স্মিত হেসে বলেন, আপনি সেই মহানুভব যিনি আমার একমাত্র ছেলের জীবন বাঁচিয়েছিলেন? কৃষক মৃদু হেসে বললেন, আজ্ঞে হ্যাঁ। সেই ব্যক্তির ব্যক্তি এরপর গরিব চাষির হাত ধরে অশ্রুসজল চোখে বললেন, আপনার ঋণ আমি শোধ করতে পারবো না, তবু বলুন আপনার জন্য আমি কি করতে পারি? পোশাক চাষি প্রথমে কিছু নিতে রাজি হয় না। শেষমেশ অনেক অনুরোধের পর বলেন, দেখুন, আমার সেই ক্ষমতা নেই যে আমার ছেলেকে ভালো স্কুলে পড়াই, তাই যদি আপনি ওর একটা ভালো স্কুলে পড়ার ব্যবস্থা করে করে দেন তাহলেই আমি চিরকৃতজ্ঞ থাকব আপনার কাছে।
এই শুনে সেই ভদ্রলোক হেসে বললেন, ঠিক আছে, এই যদি আপনার ইচ্ছা হয় তবে আজ থেকে আপনার ছেলে আমার ছেলের সাথে একসাথে পড়াশুনো করবে এবং আমি ওকে আমার বাড়িতে রেখে পড়াবো। এরপর অনেক বছর কেটে গেছে। চাষির ছেলে আর ধনী দুলালের বন্ধুত্ব সময়ের সাথে আরও গভীর হয়েছে। দুজনেই অত্যন্ত মেধাবী, যদিও দুজনের পছন্দ ছিল সম্পূর্ণ আলাদা। ধনীর দুলালের আকর্ষণ রাজনীতি আর তার বন্ধু চিকিৎসা বিজ্ঞান। স্নাতক হওয়ার পর একজন মন দেয় অণুজীব নিয়ে গবেষণায় আর একজন রাজনীতিতে। গবেষক বন্ধুর এক একটা গবেষণাপত্র যখন চিকিৎসা দুনিয়ায় আলোড়ন ফেলছে, তখন আর এক বন্ধুর নেতৃত্ব দানের ক্ষমতা আকৃষ্ট করছে ইংল্যান্ডের যুব সমাজকে। এর মধ্যেই সেই রাজনীতিবিদ বন্ধু এক গভীর অসুখে আক্রান্ত হয়। অনেক বড় বড় চিকিৎসক যখন ব্যর্থ হয়ে ফিরে যায়, তখন সেই গবেষক বন্ধু এগিয়ে আসে। দিন রাত এক করে নিজের তৈরি ওষুধে চিকিৎসা করতে থাকেন নিজের বন্ধু এবং সম্পূর্ণ সুস্থ করে তোলে নিজের প্রাণাধিক প্রিয় বন্ধুকে। কারণ তাকে ছাড়া তো আধুনিক বিশ্বের ইতিহাস লেখাই অসম্পূর্ণ থাকত। জানেন এরা দুজন কারা? সেই সেই চাষির ছেলে হলেন বিশ্ববন্দিত বিজ্ঞানী পেনিসিলিনের পেনিসিলিনের আবিষ্কারক স্যার আলেকজান্ডার ফ্লেমিং। তা আর তার বন্ধুটি হলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইন উইনস্টন চার্চিল। বন্ধুত্বের কোনো শেষ নেই। বন্ধুত্ব এক অমূল্য সৃষ্টি। বন্ধু ছাড়া সত্যিই জীবন অসম্পূর্ণ।